মঞ্জু, ফুরুর পেটের বাচ্চাটার কি খবর?
তার অবস্থার কি হইতে পারে ভাবি, এটা তো অনুমানই ধরা যায়।
অনুমান করবার পারতেছি না বলে তো তোমারে জিজ্ঞেস করতেছি।
যে সন্তানরে বাপ ত্যাগ করতে পারে তার অবস্থা কি হইতে পারে বোঝেন। আমার তো অবশ্য কোনো আপত্তি ছিল না, কিন্তু ফুরু তো কিছুতেই মানে না, ওই শয়তানের কোনো চিহ্নই নাকি রাখবো না।
কাইন্দি আর কি হবি, ওঠো। সারা জীবন তো খালি মানুষের কাদাই গেলে, এবার নিজে যে দুঃখটা পাইছো এখান থেকে কিছু শিক্ষা নাও,
আমি কিছু জানি না সায়রা, আমি এ বাড়ি ঘর সাইডে চলে যাবো, সেঠিক দু চোখে চলে যায়। এই দুঃখ আমি করে রাখবো, আমার কিছু ভালো লাগে না।
ধৈর্য ধরো, চলো হাত মুখ ধুইয়া কিছু খাবে। ওঠে।
হুম।